আগে বলি যে নেক্সট বিশ্বকাপ এটা কোথায় পেলেন? আমার আমি দেখলাম এক জায়গায় আমি নাকি বলছি যে, আর আমি জীবনে এই কথা বলিই নাই।
সে কি পাপন চাচা, আপনি এটা কি করে বললেন? আপনি কখনো নিজের মুখে বলেননি যে আপনাদের target next world cup, not this world cup?
আগে বলি যে নেক্সট বিশ্বকাপ এটা কোথায় পেলেন?
তো চাচা, আমরা পেলাম কোত্থেকে? চলুন আপনাকে একটু দেখিয়ে দেই।
মাথায় আপনাদের বুঝতে হবে সবসময় আমাদের টার্গেট কিন্তু next world cup, not this world cup.
দেখেছেন তো পাপন চাচা, আমরা কোথার থেকে পেলাম এই কথাটা? আমরা সবসময় বানাই, তাই না?
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
একটা দেশের ক্রিকেট প্রেসিডেন্ট কখন কি কথা বলছে কি করে ভুলে যাচ্ছে? তাহলে কি ওনার ব্রেনে কোনো সমস্যা আছে?
এক্সরে দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে উনি ব্রেনে আঘাত পেয়ে স্মৃতি হারিয়ে ফেলেছেন।
আচ্ছা, তাহলে ওনার ব্রেনে সমস্যা আছে, তাই জন্য উনি ভুলে যান, কখন কি বলেছেন মনে রাখতে পারেন না। কারণ উনি কথাটা বলেছেন দু বছর হয়নি, কোথায় দু হাজার বাইশ সালের তেরোই সেপ্টেম্বর বলেছেন আর দু হাজার চব্বিশ সালের দোসরা জুলাই এসে অস্বীকার করছেন।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
বলছি পাপন চাচা, আপনার যদি ব্রেনে খুব বেশি সমস্যা থাকে তাহলে ইন্ডিয়ায় চলে আসুন, আমরা বিনা খরচায় আপনার চিকিৎসা করে দেবো।
হারামি হো বেটা।
তাই বলে আপনি কখন কি প্রেসের সামনে বলছেন সেটা একেবারে একশো আশি ডিগ্রি ভুলে যাবেন আমাদের মমতা দিদির মতো, এটা আমরা ভাবতে পারছি না।
লজ্জা লাগা দরকার।
তাই বলে আমাদের পাপন চাচা একদম সাংবাদিকদের ডিরেক্ট দোষী সাব্যস্ত করে দেবে যে আমাদের সাংবাদিকরা সবসময় মিথ্যে কথা বলে।
খুব অন্যায় হয়েছে।
তো দেখা যাক সামনের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, সামনের ওডিআই ওয়ার্ল্ড কাপে গিয়ে বাংলাদেশ টিম কি সফলতা অর্জন করে। কেননা আমাদের পাপন চাচার তো সবসময় target next world cup, not this world cup.
মাথায় আপনাদের বুঝতে হবে সবসময় আমাদের টার্গেট কিন্তু next world cup, not this world cup.
তাহলে কি আমাদের পাপন চাচা সবসময় টাইম লাইনে থাকার জন্য ইচ্ছে করে মিথ্যে কথা বলছে আর অস্বীকার করছে নাকি?
হ্যাঁ ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
চলো বন্ধুরা, ইন ফিউচারে দেখা যাক আমাদের পাপন চাচা আবার কি কি কথা অস্বীকার করে। তো বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, তাই ভিডিওটি দেখবে আর জাস্ট মজা নেবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ঠুকে দেবে, আর না ভালো লাগলে ডিসলাইক ঠুকে দেবে। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, টাটা।
আজকের মতো এখানেই শেষ। তোমাদের কারো কোনো প্রবলেম থাকলে আগামী ক্লাসে আলোচনা করব। Thank you everybody.
I got broads in Atlanta. Just to me in the family. Credit cards and the scammers. Hitting the licks.